এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজে চলবে আজকে কবুতর বন্ধুরা একদম পানির দামে। গোলাপি ঠুটের মধ্যে হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর, সাথে তার দুটো বেবি রয়েছে। আজকে বেবি সহকারে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। বন্ধুরা ব্লু কালার মধ্যে শার্টিং, আবার কিন্তু মাকা ডিম বাইরে দিছে, ডিম সহকারে আজকে নিতে পারবেন। কত চমৎকার একটা পেয়ার, মাত্র বারোশো টাকা বন্ধুরা। বন্ধুরা রিয়ার কিছু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন তুরিবাজ কবুতর, যেটা উপর দিকে ফিরলা মারলে মানে ঘুরতে ঘুরতে পরে আজকে নিতে পারবেন একদম সীমিত দামে রানিং পেয়ার। তাছাড়া বন্ধুরা এক্সিবিশন দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, খুবই কিন্তু রিয়ার কালারের মধ্যে পেয়ারটা ফুল রানিং, আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা।
রেয়ার কালেকশন
শুধু তাই না, আজকে কিন্তু বোম্বাই কবুতর ফেরা ফেরি আছে, দেখতে পাচ্ছেন জলিল ভাইকে। তাছাড়া আরো কিছু পেয়ার রয়েছে ইনপুটের কবুতর বন্ধুরা, শোকিং পেয়ার মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, ডাবল ইরিং এর মধ্যে, এগুলো দেখে শুনে নেবেন মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
জলিল ভাই কই গেলেন? আসসালামু আলাইকুম।
ভাই এই যে এই যে ভাই আছে কিছু কিছু জিনিস দেখাই।
এটা কি ভাই? এটা কি যাইতেছে? কি কবুতর এটা ভাই? হ্যাঁ নামান, এটা কি ভাই?
এই যে ভাই দেখছেন ভাই?
ও ভাই এটা কি ভাই? ফাইটার নাকি?
হ্যাঁ ভাই, ফাইটার হ্যাঁ ভাই,
ফাইটার। অনেকেই বন্ধু মুরগি পালতে চায় তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
যাই হোক, এটা কি ফাইটার না?
মুরগি পাললে ভাই, এসব মুরগি পালবেন ভাই, দেখতে সুন্দর দেখতে না সাইজ আমার অর্ধেক।
এই কি সাইজ ভাই? এটা তো ড্রাগনের মতো ভাই, আপনার অর্ধেক না?
হ্যাঁ ভাই, আমার অর্ধেক ভাই, দুই পিস আছে।
এটা কয় পিস আছে? দুই পিস আছে।
হ্যাঁ
আচ্ছা জলিল ভাই, আচ্ছা কবুতর কত পেয়ার আছে?
ভাই, কবুতর তো প্রায় চল্লিশ পাঁচচল্লিশ পিস থাকে মোটামুটি।
চল্লিশ পাঁচচল্লিশ পেয়ার আছে বন্ধুরা।
হ্যাঁ ভাই,
আজকে মানে পাঁচশো টাকা জোড়া, ছয়শো সাতশো টাকা জোড়া এভেলেবেল কবুতর পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
তাছাড়া কিন্তু বন্ধুরা কিছু রিয়ার কিছু কালেকশন আছে, রিয়ার কিছু কালার, রিয়ার কিছু বিটের মধ্যে কবুতর আছে, আলহামদুলিল্লাহ নিতে পারবেন। যেমন দেখতেছেন আবার মুরগিও আছে। তো যাই হোক, আজকে দুইটা ফাইটার আছে, যারা নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ ভাই, অবশ্যই, হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে জলিল ভাই, আজকে মনে হয় ভিডিওটা একটু বড় হবে তাই না ভাই?
অবশ্যই
আর আজকে কিন্তু বন্ধুরা খুবই প্যাকেজ রয়েছে একদম কম দামে, সেটা কিন্তু না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারগুলা, এই পেয়ারগুলো আসলেও টাকার অভাবে কিন্তু জলিল ভাই বিক্রি করে থাকে, যাদের লাগে মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবে, ঠিক আছে এই পেয়ারগুলা। তো যাই হোক জলিল ভাই কিছু বলবেন?
ভাই, বলা কিছু না, কবুতর দেখে শুনে নেবেন, যার কাছ থেকে নেন কোনো সমস্যা না। আর আমার লোকের সাথে সবাই জানেন, গাজীপুর কাশিমপুর, সুন্দর মতন এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মুরগিগুলি বা শখের মুরগি
ভাই মুরগিটা ছেড়ে দেন তো ভাই, দেখি।
ভাই।
বন্ধু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফাইটার মুরগি কিন্তু অনেক ওয়েট হয়, পাথরের মধ্যে ওয়েট।
হ্যাঁ
কিন্তু মুরগিটা মাত্র পাঁচ মাসের এখন কিন্তু প্রায় সাড়ে চার কেজি পাঁচ কেজি হয়ে গেছে গা।
এটা ভাই আমরা ভাই মাত্র পাঁচ মাসের ভাই। হ্যাঁ ভাই,
এটা হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। আর কিন্তু একদম ড্রাগন মডেল, এই যে পাগুলো দেখতে পাচ্ছেন, পায়ের পিছনে কিন্তু আরেকটা নখ জ্বালাবে, ঠিক আছে? তো যাই হোক জলিল ভাই সামনে যান।
হ্যাঁ ভাই, এটা ভাই আরেকটা হইলো
এটা আবার কি হাতে লইছেন? আরেকটা কি? এটা কি দাম আছে?
দাম আছে,
কি দাম আছে?
আজবার দাম আছে না, ফুল রানিং।
আইজবার দাম আছে। এটা কি নর না মাদি? এটা কত? এটা কত?
আজকে জন্য একজনই পাবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
রানিং নর মাত্র পাঁচশো টাকা, তাও একজনই পাইবো।
এটা জোড়া ভাই তিন হাজার টাকা নিচে বিক্রি হয় না রানিং।
আচ্ছা ঠিক আছে, এটাও আমার বন্ধুরা জানে, একদম ছোটো ছোটো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ভাই ঠিকানাটা বলে দিবেন,
ঠিক আছে, একবার করলাম ভাই, Gazipur Kashimpur zero one double seven পঁচিশ একত্রিশ ছয়শো আইসা দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
phone নাম্বারটাও করে দেন।
কারণ কথা একটা জিনিস কি মানুষ কথা বললে চলে না, কাজে পরিচয় তার।
রাইট রাইট, এখানে তো মানুষ কমেন্ট করে যে জলিল ভাই কবুতর এত কম দামে দেয় কেমনে।
তো অবশ্যই আমি যদি কথা বললে আপনারা তো এটা এটা আমি যদি কই ভাই সুপার কোয়ালিটি ভাই, এটা জানেন আমি কম দামে কিনি, কম দামে বিক্রি করি।
তো জলিল ভাই আমরা ভিডিওটা শুরু করি।
আচ্ছা ভাই,
ওকে জলিল ভাই, ফার্স্টে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ভাই ফ্যামিলি প্যাক।
Family package. বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার জুটি সমৃদ্ধ এক জোড়া বোম্বাই রয়েছে, পাশাপাশি কিন্তু আবার এদের এক জোড়া বেবি রয়েছে।
হ্যাঁ
ডানের জোড়া রয়েছে বেবি পিয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, আজকে বেবি জোড়া সহকারে কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই,
কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকে অফারে?
ভাই সতেরোশো,
না আরো কমবো,
একদম পনেরো।
একদম পনেরোশো। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে বলার চেষ্টা করি, এক জোড়ায় যে আপনার পড়তেছে মাত্র এক হাজার টাকা রানিং পিয়ারটা, আর বাচ্চা পড়তেছে মাত্র পাঁচশো টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা। এই ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যারা নিতে চান খুবই দ্রুত আগে আগে নক করবেন।
হ্যাঁ ভাই,
বড় ভাই এগুলো কি খাওয়া দাওয়া করতেছে?
হ্যাঁ ভাই,
কি খাওয়া দাওয়া করতেছে ভাই? কি দিছেন?
ভাই গম আর ভাই সবই আছে ভাই, যা খায় গমটাই থয়।
খালি তুই গম দেওয়া যায় আর কো খাইয়ে গমটাই থয়।
হ্যাঁ
আচ্ছা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এর মধ্যে রয়েছে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া চকলেট কালারের মধ্যে মুখী।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার ভাইয়া? ফুল রানিং পিয়ার না?
হ্যাঁ ভাই, পেট হবে বারোশো টাকা।
পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? বারোশো টাকা না? আরো আছে কম আছে না?
যান আজকে একদম এক হাজার।
হ্যাঁ আজকে বন্ধুরা আঠাইশ তারিখ না ভাই, আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সাল ভিডিও করতেছি, আজকে কিন্তু পাবলিশ হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান আজকে কত পড়বে ভাই?
যান একদম এক হাজার।
একদম আরো কম দেন আজকে, হয় না ওইলে দিয়ে দিত।
ভাই হয় না। হ্যাঁ
বন্ধুরা একদম কিন্তু পিওর কালার, একদম কিন্তু ভাই এটার ফেদার কি হয়েছে ভাই?
এটা ভাই সাইডে পালা হয়েছিল।
সাইরা পালা হয়েছিল না, এমনি কোনো প্রবলেম নাই, এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ না না,
তো এই পেয়ারটা ফুল রানিং যারা নিতে চান মাত্র এক হাজার টাকা নিতে পারেন, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ভাই আমরা কিন্তু খুবই চমৎকার জেট স্প্রিং আরেক জোড়া দেখতে পাচ্ছি মুখী কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। এটাও রানিং পেয়ার ভাইয়া, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
এই পেয়ারটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা না? আচ্ছা কম আছে না? আপনি আমার ডাইকে আনছেন কি লেগে দিলে এই অফার দেওয়ার লেগে আটশো টাকা মারছেন
যান আটশো, আটশো আগেরটাও আটশো দিয়ে দিলাম, দুই পেয়ার একসাথে নিলে ষোলোশো, আর ভাঙে যদি না উপরে এক হাজার, এটা আটশো।
তাই নাকি? বন্ধুরা অফারটা কিন্তু আবার ঘুরে বলতে হয় যেটা আরো দাম কমাইছে।
হুম
এই পেয়ারটা ফুল রানিং আজকে মাত্র আটশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
আর আমরা এর আগে যে পেয়ারটা দেখাইছি এর দাম ছিল কিন্তু মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
যারা দুই পেয়ার নেবেন এই পেয়ারটা আটশো টাকা পড়বে, ঠিক আছে?
হ্যাঁ
আর যারা ভেঙে ভেঙে নেবেন এই পেয়ারটা আটশো টাকা, আগে এক হাজার টাকা।
হ্যাঁ
ভাই এটা ডাইকা ডাইকে কি বলতেছে ভাই?
টাকা টাকা কইতেছে ডিম একটা পারছে আরেকটা পারবো।
ওরে সর্বনাশ, ডিম পারছে ভাই, কোন কৌশলে কইলেন, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
ডিম যেটা পাহারা দিতেছে এটা কি মাদি, আর যেটা যে গেট পাহারা দিতেছে এটা নর।
হ্যাঁ ভাই, এটা নয়
আর একটা ডিম পারলে দুটো ডিম সহকারে আমার বন্ধুরা নিতে পারবে। কত বড় ভাই জোড়াটা?
ভাই, জোড়া পনেরোশো।
পনেরোশো বেশি হয়ে যায়, জলিল ভাইয়ের নামের লগে যায় না।
আজকে আজকে লেগা বারোশো পঞ্চাশ টাকা
বারোশো পঞ্চাশ টাকা একবার ফিক্সড বারোশো করে দেন, দিছেন বন্ধুরা।
দিলাম। হ্যাঁ
এই চমৎকার, এটা হচ্ছে বন্ধুরা ব্লু কালারের শার্টিং পেয়ার, একটা ডিম পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান দুইটা ডিম সহকারে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। তো দাম পড়বে ডিম সহকারে মাত্র বারোশো টাকা আজকে, মাত্র বারোশো পেয়ারটা।
হ্যাঁ ভাই,
ও ভাই, বড় বড় টেলওয়ালা এগুলো কি দেখাইতেছেন ভাই? লক্ষানা ফ্যান্টেল কোনটা?
ভাই লক্ষা।
লক্ষা কবুতর, একদম পুরোপুরি ফ্যান্টেলের মতো ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
বাইরে কি রানিং পেয়ার?
ফুল রানিং।
এই যে নিচে যে ডাক্তার আছে ডানে, এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ, নরম আগে মাঝে কইতাছে তুই ডিম পারস না কে।
তাড়াতাড়ি ডিম পার, তাড়াতাড়ি ডিম পার নাকি? যাই হোক, রানিং পেয়ার না।
হ্যাঁ ভাই, ভাই বারোশো টাকা আজকে লেগা।
কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা ভাইয়া? বারোশো টাকা শুধু আজকের জন্য।
হ্যাঁ ভাই,
আর যখন আর দুই দিন পর আসবো তখন কি দাম বাড়বো নাকি? বাড়তেও পারে নাকি?
একদম এক হাজার,
একদম এক হাজার। বন্ধুরা এখানে আমার কিছু বলার নাই, যেটা বলার ছিল বলে দিচ্ছি। এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন, টেলগুলো এবং সাইজগুলো দেখতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
এক হাজার টাকা ভাই।
বড় ভাই, এরা কি করতেছে ভাই?
ভাই হ্যাঁ ভাই, নরের নিচে পড়েছে, মাদি উপরে খাড়ায় রয়েছে।
ভালোবাসা করে নাকি? তাই নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার একটা মুভমেন্ট ভাই। ব্ল্যাক কালার মধ্যে এটা কি কবুতর?
এরা ভাই রেসার, কিন্তু এন্ডুলেজেন ব্লাড লাইনের।
রেসার কবুতর, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মধ্যে।
হ্যাঁ এন্ডুলেজেন,
বন্ধুরা আজ আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে নটটা, এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ানের ব্লাড লাইনে কিন্তু পুরোপুরি অ্যান্ডালুজিয়ান আসে নাই।
হ্যাঁ এন্ডুলেজেন, হ্যাঁ ওর ঘরে থেকে আসা ভাই,
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার না?
ফুল রানিং ভাই।
কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম ভাই আজকে লেগে বারোশো,
জোড়াটার দাম মাত্র বারোশো। কি চাওয়া দাম থাকবে না দামাদামি চলবে?
একদম নয়শো টাকা, একদম নয়শো।
কি কোন ভাই? হ্যাঁ, এই কারণে তো বন্ধুরা অনেকে কমেন্টে জানায় যে জলিল ভাই তার কবুতরগুলো এত কম দামে কিভাবে প্রোভাইড করে। তো যাই হোক, জলিল ভাই কিন্তু এই কারণে কিন্তু সবার সেরা।
ভাই আমার কিনা কম, কিনা কম, বেচা কম,
হ্যাঁ, এই কারণে কিন্তু জলিল ভাই সবার সেরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার এবং অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার কবুতর, যেখানে সবাই সেল করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকায়। আজকে ভাইজান দিতেছে কত?
নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় এই পেয়ারটা নিতে পারো, মাত্র নয়শো টাকা। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, ভাই ডিম পারবো, গরম করতেছে, মাদিরে কইতেছে আমি গরম করতেছি, তুই ডিম পারবি।
ডিম পারে নাই? আরে সর্বনাশ, মানে ডিম পাড়ার সময় চলে আসছে।
হ্যাঁ ভাই,
পেয়ারটা রানিং পেয়ার, কত বড় জোড়াটা?
এই পেয়ারটা ভাই আটশো টাকা,
এই পেয়ারটা পুরো মাত্র আটশো টাকা, একদম ছয়শো টাকা দিছেন।
একদম সাতশো টাকা, ছয়শো জান দিচ্ছি, দিছি ছয়শো।
বন্ধুরা উল্টা পাল্টা ভুলভাল দাম কয়ে কিন্তু কনফিউজ করার কাজই কিন্তু আমার। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারিং গুল্লা, ডিম কিন্তু পেরে দেবে, ডিম কিন্তু চলে আসছে, আলহামদুলিল্লাহ প্রস্তুতি চলতে আসছে। আজকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকায় এই পেয়ারটা।
এই আরেক জোড়া আছে পাঁচশো, দেয় দেয় এই যে এই যে খাকি খাকি।
কোনে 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 এনে খাকি কবুতর পাঁচশো টাকা আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিয়া দিছে খাকি।
ও ভাই কি কন,
দেখছেন চোখটি কি দেখছেন? আমার চোখ।
আনার চোখের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং খাকি জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এক জোড়া কিন্তু বর্তমানে গিরিবাস নিতে গেলে ছয়শো সাতশো টাকা লেগে যায়।
হ্যাঁ ভাই, এই যে আরেক জোড়া আছে ভাই মাত্র, এই যে আরেক জোড়া আছে ভাই আটশো।
আজকে খাকি কবুতর মাত্র পাঁচশো। আবার কি কোনে কোনে এটা?
এই যে ভাই, হ্যাঁ ভাই মশাল দম, মশাল দম।
আরে ভাই এটা কি কবুতর? ইন্ডিয়ান মুসালদম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই জুটি সহ।
বন্ধুরা আবার চুইটাল রয়েছে দুইটারই, ডিম বাচ্চা করানো না,
হ্যাঁ ভাই, যদি দম কন দম কন্যা দেখা দিতে পারে, কিন্তু দম আছে।
দম তো গুনে দেখাইবেন বন্ধুরা।
এই যে দেখা যায় আপনারা,
কেউ কিন্তু আবার মিসমার্কিং মনে করেন না, কারণ মুসালদম কবুতরে কিন্তু মানে দমগুলো হয় এরকম, মানে সাদা হয়, বডি লেভেল যেই হোক না কেন কিন্তু দম হবে সাদা।
এই যে হ্যাঁ সাদা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এর একটা ইয়ে আছে দম, যেমন একটা গয়না দেখা যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো দম।
আবার কি আছে, কি করবেন? দম এক দুই তিন চার পাঁচ বারো দম।
হ্যাঁ এগুলা অন্যগুলা বেশি থাকবো।
অন্যগুলো কি আরো কম থাকে? বেশি থাকবো, এটা কম থাকবো, ভালোগুলো কম থাকে না,
হ্যাঁ হ্যাঁ ভালোগুলো একদম বারো দমে থাকে ভাই।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা যারা চিনে তারাই তো চিনবে। এই পেয়ারা কত পড়বে?
এই পেটা আটশো একদম
এই পেয়ারাটার দাম পড়বে মাত্র আজকে আটশো টাকা বন্ধুরা।
আটশো টাকা।
ইন্ডিয়ান মুসালদম কবুতর একদম অরিজিনাল বারো দমের, মাত্র আটশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই,
খুলেন না কে, দরজা খুলেন।
এই যে ভাই
এটা কি running pair?
Full running.
Full running pair বন্ধুরা। আবার দুইটা পায়ে কিন্তু রেড কালারের ট্যাগ পরানো, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এগুলো কিন্তু ওয়ান টাইম ট্যাগ, যে কোনো সময় পরানো যায়, যে কোনো সময় খোলানো যায়। তো যাই হোক, যাদের ভালো লাগে খুবই চমৎকার ঝর্ণার শার্টিং।
হ্যাঁ ভাই,
এই যে নিচেরটা হচ্ছে নর না, হাড়িটা মাদি।
হ্যাঁ ভাই,
কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই বারোশো।
এটা বড় না, কমায় দেন আজকে ভাই, আজকে আঠাশ তারিখ।
বা এই যে এক জোড়া, এই যে নিচে আরেক জোড়া।
নিচে আরেক জোড়া আছে, এটাও দেখাই দে। এটাও কি রানিং?
হ্যাঁ এটা রানিং।
এটাও রানিং পেয়ার।
হ্যাঁ যান দুই জোড়া আজকের লেগা একদম দুই হাজার টাকা।
এটা কত পড়বে? দুই, তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ
তার মানে এই যে দুই পেয়ারই রানিং পেয়ার, হ্যাঁ দুই পেয়ারই রানিং।
হ্যাঁ
প্রতি জোড়া যেটা নেন না কেন বারোশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
আর যারা দুই পেয়ার একসাথে পাইকারি দামে, তাদের জন্য মাত্র দুই পেয়ার এক হাজার টাকা জোড়া, দুই পেয়ার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ ভাই,
ঠিক আছে বন্ধুরা, নিতে পারবেন খুবই কম দামে, পানির দামে। জলিল ভাই এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এক্সিবিশন।
কাউয়া কবুতর।
হ্যাঁ
কাউয়া কবুতর না বললে বন্ধুরা এক্সিবিশন
ভাই, এদিকে কিন্তু একটা রেয়ার মাল আছে হাতে ডাইনেরটা।
কেমন? কোনটা? হাতের ডান একটা ক্রিমবার কালার, হ্যাঁ এক্সিবিশনের মধ্যে একটা রিয়ার কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ রেয়ার ক্রিম বানানো এগুলো পাওয়া যায় না মাদি।
মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি মাদি নাকি? এটা হচ্ছে মাদি বন্ধুরা, ডানেরটা যেটা ক্রিমবার আছে, আর যেটা মিলিবার রয়েছে এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ এটা নট
ডাকতেছে, ডাক দেখলে বোঝা যায়। এটা কি রানিং বিয়ার ভাই?
অবশ্যই। হ্যাঁ ভাই, তারপরে নটটা ভাই ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের কালারটা দেখেন আপনি।
কালারটা দেখিয়ে দিমু বন্ধুরা।
হ্যাঁ
আসলে কিন্তু কবুতর সম্পর্কে যারা কবুতর পালে তারা কিন্তু চিনে জানে, এখানে আমাদের কিছু বলার নাই।
হ্যাঁ
তো যাই হোক, যেটা বামে ডাকতেছে এটা নর, ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
হুম হ্যাঁ ভাই, আজকে ভাই জোড়া বাংলা কবুতরের দামে দেওয়া হইব।
ভাই জোড়াটা সেল করা যাবে কত পড়বে ভাই?
জোড়া ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আরো পাঁচশো কম,
ভাই বুঝলেন কিন্তু এক্সিবিশন কবুতর কিন্তু পরে কিন্তু আবার না করেন না, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার দেওয়া দিলাম। হ্যাঁ লেগা।
বন্ধুরা এই যে দেখেন শেপগুলা, এক্সিবিশন কবুতর শেপই মেন, আর নটটা কিন্তু বিশাল সাইজের মধ্যে, আমি আর কিছু বলবো না।
হ্যাঁ ভাই,
মাদিরা দেখতে পাচ্ছেন আনকমন একটা কালার, রিয়ার কালার।
ভাই দুই হাতে ধরতে কষ্ট হয় ভাই।
জি, এই পেয়ারটা যারা নিতে চান ভেঙে ভেঙে কিন্তু সেল করা যাবেই না।
না
এই পেয়ারটা নিতে হলে যে অবস্থায় আছে নিতে হবে, রানিং পেয়ার মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন আজকে।
যেটা ভাঙ্গে যদি না তাও তিন হাজার।
ভেঙে নিলেও কিন্তু তিন হাজার, ঠিক আছে, আর এভাবে নিলেও তিন হাজার টাকায় পড়বে।
হ্যাঁ
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই তুরি বাস ভাই,
তুরি বাস মানে আমরা কি বুঝি ভাই?
ভাই এটারে আন ছেড়ে দেয় দেয় মুখেরা কেমন বললি ভাই না ভাই, এটা ছোট খাঁচা তো।
সাইরে কে এটার ভিতরে দেখানো যাবে না, ছোট কাঁচাই একটু নিচে দেখাইবেন। বন্ধুরা একটু কষ্ট হলেও ধৈর্য ধরে দেখবেন, কারণ একটা জিনিস অজানা থাকলে দেখতে পারবেন। এগুলো তুরি বাস, ঠিক আছে? তুরি বাসের বৈশিষ্ট্য কি সেটা দেখতে হবে।
এই যে এই যে তুরি দেখছেন,
দেন দেন, মানে উপরে উপরে তুরি মারে।
হ্যাঁ উপরে তুরি মানে যে আপনাদের
এই যে ভাই ভালো করে দেখাইতে পারলাম না, আবার মারেন। এই যে যাই হোক, আমার ব্যর্থতা বন্ধুরা ভালোভাবে দেখাইতে পারলাম না। যারা নেবেন তারা ভালোভাবে দেখে নেবেন। কত বড় হয়েছিল এটা
জোড় আজকের লোকে ভাই মাত্র পাঁচ হাজার।
আজকের জন্য মাত্র পাঁচ হাজার তুরি বাস,
ভাই দশটা খামারে যদি থাকে এর ভিতরে ভাই আমার কাছে আছে।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আর একটু কম টম দেন না কে ভাই? হ্যাঁ পাঁচ হাজার কইছেন না, এক হাজার কম চার হাজার।
কত কইছি? পাঁচ হাজার, এক হাজার কম, চার হাজার।
বন্ধুরা নটটা বামে ডানেরটা মাদি, যারা তুরি বাস কিনে তারাই কিন্তু তাদের কাছে দাম আছে, নাই তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ আর তুই বা সবার কাছে নাই তো ভাই, আমি কি করে ভাই এগুলো রেয়ার কালেকশন।
যাই হোক, এই হ্যাঁ এই মডেল সিস্টেমটা হচ্ছে বন্ধুরা উপর থেকে ফিক্কা মারবেন, এগুলো মানে ঘুরতে ঘুরতে নিচে পড়বো।
হ্যাঁ নিচে পড়বো।
এটা হচ্ছে ডিগবাজি দেওয়ার মডেল। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন রানিং পেয়ার মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
হ্যাঁ
ভাই সিঙ্গেল এটা কি দেখাইতেছেন, বিউটি নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং not.
এটা কি রানিং কি নর?
হ্যাঁ ভাই,
রানিং নর। এটা কত পড়বে ভাইয়া?
নটা বাজতে লেগে দুই হাজার।
নরটা পড়বে আজকের জন্য দুই হাজার। নরের এত দাম নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ তো বর্তমানে বিউটির দাম আগুন হয়ে যেতেছে গা।
কম আছে না আরো? আগুন হয়ে যাইতেছে, এটা তো নর, মাদি হলে ঠিক আছিল।
যান পাঁচশো কম দিয়ে দিলাম, পনেরোশো দিলাম আরো দুশো।
পাঁচশো কম কত? পনেরোশো। জান আরো দুশো কম দিছেন, তেরোশো টাকা বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখে রাখেন শেপগুলো এবং সাইজটা একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে, বিউটির মধ্যে রানিং নর, যাদের লাগে মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন, মাত্র তেরোশো।
অবশ্যই তেরোশো।
বড় ভাই এগুলো কি বোম্বাই?
কম ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার। কি আন্ডা আছে নাকি?
ভাই একটা বার আর একটা বাড়ানোর লেগে মনে প্রস্তুতি দুইটা দিয়েই দিছে ভাই, দিয়েই দিছে ভাই।
একটা পারছে আর। ও ভাই ভাই আমি আইছি না আজকে, আমি এলে কবুতর কিন্তু ডিম পারে বেশি বেশি।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম কিন্তু দিয়ে দিছি অলরেডি, দেখাইতে পারছি, ভালো লাগছে। এই পেয়ারটা ডিম সহকারে সেল করা হবে, তাই না?
হ্যাঁ ভাই,
কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা?
জোড়া কত ভাই? তেরোশো।
না জলিল ভাইয়ের কাছে এই দাম নাই আজকে, ডিম সহকারে এক হাজার টাকা।
তাহলে কত কম
ও ভাই মারলাম নাকি?
না দিলাম।
দিছেন?
হ্যাঁ
বন্ধুরা এখানে কিছু বলার নাই, ডিম ছাড়া যদি জলিল ভাই এক হাজার টাকা দিতে পারে আজকে আমি আসা উপলক্ষে কিন্তু ডিমটা দ্বিতীয় ডিমটা কমপ্লিট হয়েছে, তো ডিমটা কোনো দামই নাই।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে নরের জুটিটা মাশাআল্লাহ, এই হাড়ির মধ্যে ডিম পাইরা কিন্তু বসে রয়েছে, নতুন ডিম দেখতেই আসেন। এই পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
আরেক জোড়া কিন্তু সুপার কোয়ালিটি আছে এটার সাথে, এটা সুপার কোয়ালিটি।
হ্যাঁ, যারা নিতে চান এই পেয়ারটা আগে বাগে নক করবেন, ডিম সহকারে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি ভাই দিয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই বলবেন, কারণ এক এক পেয়ার এক এক ভাবে, এক জোড়া আছে বাচ্চা নিয়ে, এক জোড়া আছে ডিম নিয়ে, আরেক জোড়া আছে ভাই এই যে সাইডে ডিম ছাড়া, এই যে আছে ডিম ছাড়া, এই যে।
হ্যাঁ রাইট রাইট, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। আরেক জোড়া ডিম ছাড়া আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা কিন্তু খুবই চমৎকার ভাই, একদম গোলাপি ঠোঁট।
হ্যাঁ, এটাও ভাই একই দাম, একই দাম, এক হাজার টাকা।
এটাও একই দাম মাত্র এক হাজার টাকা। যা যেটা লাগে অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
এটা নিল ভাই এক হাজার টাকা শার্টিং।
এটা কি আবার শার্টিং কবুতর, আজকে এটাও এক হাজার।
হ্যাঁ, এক হাজার
এটা কিন্তু বন্ধুরা ব্লু শার্টিং, এটাও রানিং পেয়ার না, নিচেরটা হচ্ছে নর, হাড়িটা মাদি।
ফুল রানিং ভাই,
আজকে এই পেয়ারটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ও ভাই, এই গুড়া নিয়ে কই যান?
হ্যাঁ ভাই,
হাতে আবার রশি দেখতেছি ভাই,
ভাই ঘোড়া ভাই বাইরে রাখছি, দৌড়ায়, খুব দৌড়ায়, খুব দৌড়ায়।
গুড়া খুব দৌড়ায়, এই কারণ বাইন্দা রাখছেন।
হ্যাঁ ভাই, এটা ভাই আসিল, আসিল ফাইটার।
এটা কি গুড়া ভাই? আসিল, আসিল ফাইটার।
হ্যাঁ ভাই,
বন্ধুরা একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন?
আরো একটা আছে ভাই, দেখাইতেছি আমি।
আরো একটা আছে, সেটাও দেখাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো ভাই এটা সাইজ একটু দেখান না ভাই, ঘোড়াটা একটু দেখি কি অবস্থা।
ভাই এই এই যে ভাই,
এটা কি রানিং হয়েছে?
ভাই এটা মাত্র ছয় মাস।
মাত্র ছয় মাস ভাই।
হ্যাঁ, এটা কিন্তু ভাই নতুন জাতের, এটা ভাই নতুন জাতের।
এগুলো কিন্তু চেঁচা ওজন হয় ভাই, নতুন জাতের, সিল্কি সিল্কি একটা বাপ না, এটা কি মুরাক হয়ে গেছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মোর আরো একটা আছে ভাই, এই যে ভাই দেখাইতেছে।
হ্যাঁ, আরেকটা আছে কো, এই যে বন্ধুরা দেখাই দেয়, দেখেন গুজায় রয়েছে চব্বিশ বাই চব্বিশ খাঁচা, মাথা ঠেকা জায়গায় উপরে। আরে সর্বনাশ, যারা ফাইটার মুরগি নিতে চান, আসিয়ান ফাইটার, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আসিল ফাইটার ভাই, একটু ভাগিয়া দেন।
এটার মধ্যে ই ভাই এগুলো কিন্তু খামচি দেয় ভাই, সাবধানে ভাই, খুবই চেতা এগুলা।
শামসি ভাই মানে এটা জগ ভাই। হুম,
হাই সর্বনাশ। বন্ধুরা যারা এগুলো খুঁজতেছেন, এই যে দেখে দেই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার।
এই যে ভাই, এই যে দেখেন।
এটা কিন্তু পরে আসা না ভাই, এটা নতুন বিটের, মানে নতুন ইয়ের।
হ্যাঁ, নতুন বিডের ভাই। এটার পা হলো কি ভাই, আপনার দেখা দেয় আপনার একটা জিনিস, এই যে আপনার পা গুলো দেখেন, এই যে ড্রাগনের মতন পা।
হ্যাঁ পাউডার দেখায় দেন, নইলে বুঝতে পারবো না। ইয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, পাগুলো একদম ড্রাগনের মতো হবে।
এখনো ভাই ওর এই যে এটা বাইরেই নেই।
এই যে পিছনে আরেকটা বাইরে বই দেখাইতেছেন, এটা এটা এগুলো ফাইটার বন্ধুরা, ফাইটার বলতে কিন্তু এগুলো মারামারি লেগে বিখ্যাত।
হ্যাঁ, এটা এখনো সম বয়সই হয় নাই। হ্যাঁ ভাই,
এগুলো কিন্তু দুইটারে একসাথে দিয়া ফাইট করায়, ঠিক আছে? আর দর্শকরা মজা লয়।
এই যে দেখছেন আগে ও আগে গেছে।
আগে ঢুকে গেছে গা।
হ্যাঁ ভাই,
যাই হোক বড় ভাই, রেখে এগুলো দামটা বলে দেন।
ভাই দাম দিলে পার পিস পড়ো পাঁচ হাজার টাকা করে।
পার পিস ওর পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
চাওয়া চাওয়ার কোনো সুযোগ আছে নাকি?
হ্যাঁ ভাই, একটু দাম কম বলে কিছুটা হ্যাঁ, যদি একসাথে নেয়,
একটু দামাদামের সুযোগ রয়েছে বন্ধুরা, মানে কথা কথা বলতে পারবেন। আর দুইটাই কিন্তু মুরগ বন্ধুরা, ঠিক আছে?
এই যে তোমরা ভাই সেম পাবে, দেয় আপনাকে ওখানে একটা দেখা দিল, আর একটা দেখা দিল না, এই যে ভাই দেখছেন, এই যে দেখছেন।
দুইটাই সেম পাও, রাইট? হ্যাঁ, তো যার যেটা লাগিয়ে নিতে পারবেন সমস্যা নেই, কিংবা দুইটাই নিতে পারবেন।
অবশ্যই।
তবে একটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে, দুইটা নিলে কিছুটা হয়তো কম পড়বে ইনশাল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কিছুটা কম পড়বে। দেখছেন ভাই, আস্তে আস্তে
তো যাই হোক জলিল ভাই, আমরা আবার কবুতর দেখানোর কাজে লেগে পড়ি, ঠিক আছে?
দেখছেন।
খাঁচা দিয়ে আটে না ভাই,
খাঁচা থেকে নাটুন, এটা কি, এটা কি কই ধরে খাঁচা? এটা মুরগি দিলে হইব মিয়া। আর মুরগি ফাইটার মুরগি অনেক লম্বা হয়, মোটামুটি আড়াই ফিট, আড়াই ফিট তো দূরের কথা, আড়াই ফিটের চেয়েও বেশি লম্বা হয়।
আরো এটা ভাই বহুত বড়। হ্যাঁ ভাই, আর বহুত লম্বা হবে এটা।
আচ্ছা ঠিক আছে, তো লন আমরা কবুতর দেখাই।
আচ্ছা ভাই, চলো লাফাইলে।
ওকে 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 ভাই, এটা কি এমন করে ঘুরতেছে, পাক পারতেছে, কি এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই মুন্ডির।
মন্ডি কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি পয়সা পয়সা দৌড় পারে নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড় পারতেছে?
এটা দাঁড়ায় দূর পারে ভাই, কিন্তু ঠ্যাং দেখা যায় না ভাই।
কোনটা? দাঁড়িয়ে দৌড় পারে কিন্তু ঠ্যাং দেখা যায় না। অনেকে ভাবো যে বৈশা বৈশা দৌড় পারে, বৈশা তো দৌড় পারা যায় না বন্ধুরা।
হ্যাঁ মাদি ভাই,
মানে অরিজিনাল মন্ডি কবুতর বন্ধুরা, একটু ভালোভাবে দেখে নেন। একদম পা কিন্তু এই লেভেলে থাকে, পা দেখা যাবে না, ঠিক আছে, শুধু পায়ের পাতাগুলো দেখা যাবে।
হ্যাঁ
আর আর এই যে মাথাটা কিন্তু একদম সরু চিকন থাকবে, কিংয়ের মতো কিন্তু এই যে বলটা নিয়ে রাগি মতো থাকবে না।
সুপার কোয়ালিটি ভাই। হ্যাঁ ভাই, না,
যাকে যাই হোক দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু মাদি কবুতর ভাই, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন, নর রয়েছে যাদের।
হ্যাঁ
বড় ভাই, এই মাদিটা কি রানিং মাদি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদির আলোচনা সম্পর্কে থাকবে ভাই।
এ আলোচনার সাপেক্ষে দাম থাকবে, তবে দামটা কি বেশি থাকবে নাকি?
না ভাই, না ভাই, এগুলো লাখের মাল আছে, এখন লাখের মাল হাজারে পরিণত।
কত লাখখানি থাকবে বন্ধুরা? মানে দাম থাকবে একদম সীমিত, দশ হাজার থেকে কমে পাবেন ইনশাল্লাহ। এটা রানিং মাদি, অরিজিনাল মুন্ডি।
অবশ্যই। হ্যাঁ ভাই,
আজকে যাদের লাগে নিতে পারবেন একদম সীমিত দামে, আলোচনার মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। বড় ভাই, এগুলো আমরা কি দেখতেছি ভাই?
এটা ভাই সিরাজি
সিরাজি কবুতর কয়। আজকে ধামাকা অফারে কত পড়বে পিয়ারটা? রানিং পেয়ার, নিউ মডেল পেয়ার।
ভাই, নিউটাল জোড়া। হ্যাঁ, আট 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 ফেদার ভাই।
এই যে নটটা ডাকতেছে নিচে, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আট ফেদার ভাই।
কয় ফেদারে আছে? আট ফেদার আছে। পিয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা আজকের জন্য একদম বারোশো টাকা।
আজকে যেন মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা আজকে দিছেন।
হ্যাঁ ভাই, দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই পিয়ারটা সাত থেকে আট ফেদার না ভাই, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ ভাই,
আজকে নিতে পারো মাত্র এক হাজার টাকায় পিয়ারটা, মাত্র এক হাজার।
এক হাজার।
ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
এটা ভাই রেসার।
এটাও রেসার, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে রেসার না, এটা রানিং পিয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না এটা নিউ অর্ডার।
এই পেয়ার নিউ মডেল কয় ফেদার আছে?
এটা ভাই আট হাজার, সাত হাজার।
এটাও সাত থেকে আট ফেদার, নর্মাদি ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
কত বড় জোড়াটা ভাইয়া?
এই পেট আজকের জন্য মাত্র একদম আটশো টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
বন্ধুরা দেখে রাখেন, হোয়াইট কালার রেসার, সাত থেকে আট ফেদার, নর্মালি ঠিক আছে, মাত্র আটশো টাকা নিতে পারবেন।
আটশো টাকা।
ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? হ্যাঁ এগুলো কি লক্ষা?
লক্ষা।
তবে দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে এই নটটা মনে হয় হোয়াইট কালার না, আর এটা কি গ্রে বার কালার নাকি?
হ্যাঁ ভাই, মাদি মাদির কয় ডিম দিচ্ছে ভাই।
এটা হচ্ছে গ্রে বার কালার, এটা মাদি, মাদি ডিমে চলে আসছে। আর মাদি কিন্তু বন্ধুরা লেজ নাই, এটা আবার কেউ রিজেক্ট মনে করেন না, এটা কিন্তু ব্রিডিং এর সুবিধার লেগে কিন্তু লেজগুলো কেটে দেওয়া হয়েছে।
এটা বিডিং করার
তো যাই হোক, এই পেটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড বন্ধুরা।
একশো টাকা
একশো টাকা কম, নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় বন্ধুরা এই পেয়ারটা আজকে নিতে পারে, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। পাশাপাশি এটা ভাই মাদি।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? একটা সিঙ্গেল কবুতর, মাদি কবুতর।
হ্যাঁ ভাই, সাইজটা কি দেখছেন ভাই?
আমার কাছে সাইজটা তো বিশাল সাইজ, তবে স্ক্রিনে দেখা যাইতেছে বন্ধুরা রেডের মধ্যে কিন্তু রেড কালার না, এটা হচ্ছে ইয়েলো কালার।
বিশাল সাইজ, ইয়েলো কালার।
তো যাই হোক, লাইটের কারণে কিন্তু এমন লাগতেছে, বাইরে থেকে আলো আসার কারণে। এটা মাদি কবুতর, এটা রানিং মাদি।
হ্যাঁ ভাই, রানিং মাদি।
মাদিরা কত বড় ভাইয়া?
মাদির ভাই আজকের জন্য ভাই মাত্র আটশো টাকা একদম, আটশো টাকা, একশো টাকা লেস, সাতশো টাকা।
মাদিরা পড়বো আজকের জন্য মাত্র আটশো টাকা। আজকে আরো কমায় দেন, আজকে সাতশো টাকা। বন্ধুরা রানিং মাদি আজকে নিতে পারেন মাত্র সাতশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ও ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই?
ভাই বুকরা।
বুখরা কবুতর, মাথা সারা কবুতর আমি বাংলায় কই না ভাই।
হ্যাঁ বর্তমান, হ্যাঁ হ্যাঁ ভাই বর্তমানে সোনার হরিণ।
বর্তমানে সুরান হরিণ বলার কি মানে আছে বন্ধুরা জানেন আপনারা? বর্তমান সময়ে কিন্তু মানে বিভিন্ন ক্রান্তিতে এই বুখারা কবুতর নেওয়ার পরে বাংলাদেশে কিন্তু খুবই রিয়ার এটা বর্তমানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই চমৎকার।
সাধারণত ভাই ড্রাগন কবুতর দেন, কিছুদিন আগে আমি জলিল চার হাজার তিন হাজার টাকা জোড়া বেচছি ড্রাগন, আর এখন সে ড্রাগন বা দশ হাজার পনেরো হাজার টাকা জোড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কি কারণ হয়েছে?
কারণ কবুতর বন্ধুরা যতই ভালো থাক না কেন, যখন অ্যাভেলেবেল হয়ে যাবে সবার কাছে, তখন কিন্তু দামটা কমে যায়।
হ্যাঁ তো অনেক। হ্যাঁ ভাই,
আর যখন কমে যায় কবুতরের সংখ্যাটা, তখন কিন্তু দামটা বেড়ে যায়, এই আর কি। যাই হোক, এই পেয়ারটা রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ ভাই,
এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। দামাদামি কি চলবে?
হ্যাঁ ভাই, কিছু দাম দামি চলবে।
কিছুটা দামাদামি চলবে বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। তো এই পেয়ারটা চাওয়া দাম মাত্র পাঁচ হাজার, একদম না।
আর ব্ল্যাক ভাই রেয়ার, ব্ল্যাকটা পাওয়া যায় না।
হ্যাঁ লাখটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন, দামাদামি কিছুটা করে নিতে পারবেন। ভাই এটা কি দেখতেছি আমরা ভাই?
এটা ভাই রেসার।
আফসান গ্রিজেল।
হ্যাঁ রেসার আপনার কিন্তু।
হ্যাঁ আফসান আফসান গ্রিজেল, এটা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার বাইরে রেস করানো যে দেখছেন, আর রেসগুলি গুলি পিছনের।
দেখামু, দেখে দিয়ে আমার এক হাজার কতটুকু দেখা যাইব বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখা যায় দেখছেন আর ব্যালেন্স গুলি।
এটা রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ ভাই, ট্যাক্সও আছে পায়ে।
একশো আছে না? পেয়ার কত পড়বে
এই পেয়ারটা আজকের জন্য ভাই দুই হাজার টাকা
আজকের জন্য? মাত্র দুই হাজার। দামাদামি কি চলবে?
ভাই, একদম আঠারোশো টাকা ভাই।
একদম আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই,
আজকে বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কালার দেখতেই পাচ্ছেন আফসান গ্রিজেল, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
ভাই কমও পাওয়া যায় কিন্তু কোয়ালিটি ভাই নিতে গেলে একটু দাম লাগে ভাই। এগুলো উড়ানো ভাই, আপনি যে কোনো ভাই উড়াইতে পারবেন, যে কোনো জায়গা থেকে ছাড়তে পারবেন।
আচ্ছা রাইট, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই,
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি কবুতরের জোড়া?
ভাই এখানে আপনার আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা না? এটা কি রেড কালার
এটা রেড কালার রেয়ার কালেকশন ভাই, রেড কালার পাওয়া যায় না, হলুদটা পাওয়া যায়, লালটা পাওয়া যায়।
তাই না? এই পেয়ারটা কি রানিং পেয়ার?
হ্যাঁ
এই পেয়ারটা রানিং না? ডানেরটা নর বন্ধুরা, নিচেরটা যেটা হাতিতে আছে এটা মা দিয়ে পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা দুই হাজার টাকা,
এটা পুরো মাত্র দুই হাজার। দাম দামি চলবে একদম পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন রানিং পেয়ার আমেরিকান লক্ষা, বড় বড় টেলওয়ালা, মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। হ্যাঁ ভাই,
ও ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? হ্যাঁ হনুমান তো দেখতেই আছি, চায়নার মং নাকি?
ভাই হনুমান এ তো ভাই বুঝতে পারছেন
ইয়েস, চায়নার মং, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ভাই, ওর বাচ্চা সব আছে ভাই।
বাচ্চা শো আছে ভাই, লাড়াচাড়া না দিলে আবার কাস্টমার বাইটম্যান মনে করে, বুঝেন নাই?
হ্যাঁ এই যে ভাই ওর বাচ্চা। হ্যাঁ ভাই কয় এই যে দেখেন ভাই ল্যাংড়া এই যে ভাই ওর বাচ্চা।
লাড়াচাড়া দিয়ে দেখে দেন ল্যাংড়া করা যা আছে, বাচ্চাও আছে, দেন বাচ্চা দিয়ে দেন। আজকে একটা বাচ্চা আছে বন্ধুরা, ছোটো বাচ্চা।
এই হ্যাঁ ভাই
ভাই পেয়ারটা বাচ্চা সহকারে গিফট করবেন নাকি?
অবশ্যই বাচ্চা সহকারে ভাই তিন হাজার টাকা
কত বড় জোড়াটা? বাচ্চার সহকারে মাত্র তিন হাজার।
ভাই। ব্ল্যাক মং এটা পাওয়া যায় না অ্যাভেলেবেল।
আচ্ছা একটু কমাই দেন তাইলে, না পাওয়া গেলে একটু কমাই দেন, আঠাইশশো না পঁচিশশো দিয়ে দেন একবারে।
আঠাশশো
হ্যাঁ পারা যায় না তাও দিয়ে দেন, দিছেন বন্ধুরা।
পঁচিশশো পারা যায় না। আচ্ছা দিলাম। হ্যাঁ ভাই
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন নর মাদি কিন্তু সেম টু সেম আলহামদুলিল্লাহ।
এটা ভাই চাইছিলাম না বেচতে ভাই, কিন্তু আপনার লেখা দিলাম, আর আপনি বললেন ভাই দিয়ে দেন।
ভাই কবুতর থাকলে ভিডিওতে দিতে হইব ভাই, কিচ্ছু করার নাই, নইলে আমার লপড়ে রাখুন যাবো না।
এর এর আগের ভিডিওতে বেচা হয়ে যেত গা।
তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা
একটা বেবি রয়েছে, বেবিটা গিফট পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই বেবুটা ভাই আলাদা করে দিছি, কারণ ডিম পেরে দিব ভাই এই জন্য।
হ্যাঁ বেবি সহকারে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই ভাই এটা লোটন ভাই, এটা দেশি লোটন, এটা দেশি লোটন।
বড় ভাই এটা কি ভাই? আমি তো ইন্ডিয়ান লুটন দেখতে পাচ্ছি, এটা কি লুটে? দেশি লুটন কিন্তু লুটে।
হ্যাঁ ভাই হ্যাঁ এটা কিন্তু বাচ্চা ভাই, তারপর দেখাই দেই।
হ্যাঁ বন্ধুরা দেখে দেই, দেশি না কিন্তু বাচ্চা, তাও দেখে দিবেন বন্ধুরা, না দেখালে কিন্তু বিশ্বাস করবেন না, কারণ লুটন কবুতর বৈশিষ্ট্য হয়েছে লুটন।
হ্যাঁ ভাই এই যে ভাই কয় পরের বাচ্চা দেখছেন, দুই পর বাকি আছে।
এটা দুই ভর বাকি আছে, আট ফেদার চলতেছে, তার মানে নিউ এডেল।
আট হাজারে নর্মাল ইনশাল্লাহ দেওয়া কনফার্ম।
এটা কই লুটাইবেন ভাই, একটু ভালো করে লুটান।
নিউ এডেল
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা কবুতর, তারপরে কেমন করে লুটপাট চাই। যাই হোক
ভাই কঠিন লোট ওরে।
একটু জাগিয়ে দেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার। রেখে দেন ভাই, কষ্ট দিয়ে লাভ নাই। তো যাই হোক এই পিয়াটা আট ফেদার চলতেছে না, এই পিয়াটা কত পড়বে
হ্যাঁ ভাই এই পেট আজকের জন্য মাত্র এগারোশো টাকা
আজকে যেন? মাত্র এক হাজার টাকা দিচ্ছেন বন্ধুরা, কি আর কমু, এক হাজার টাকা লুটন কবুতর, তারপরে লুটে।
জান দিলাম। হ্যাঁ এটা এক হাজার টাকা দিয়ে দিলাম।
এটা ওর কি কবুতর?
এটা ভাই আপনারই এন্ড অফ।
ক্যান্ড্রপ কবুতর।
হ্যাঁ
ক্যান্ড্রপ কবুতর বন্ধুরা, এটা হচ্ছে ব্লু বারের মধ্যে রানিং পেয়ার।
হ্যাঁ ভাই
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এক হাজার টাকা দিয়ে দিলাম
ভাই এরা কি করতেছে ভাই? এগুলো কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই কিং।
কিং কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ভাই, আবার ডাবলি রিং পরানো দেখতেছি ভাই, ইনপুটের কবুতর।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই
বন্ধুরা দেখাই দেয় চুপচাপ, যেহেতু আছে দুই হাজার একুশের, দেখতে পাচ্ছেন? একটু জুম করে দেখাই হলে বুঝতে পারবেন না। এই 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 যে এই যে
আর একটু ঘুরে দেন, এই ডাবল এটা দেয় দেন।
ডাবলি, এই দেখতে পাচ্ছেন ডাবলি ফোকাসে, ঠিক আছে? আর এই যে একুশে, ঠিক আছে, ইনপুটের কবুতর। এই পেয়ারটা রানিং পেয়ার ভাই, এই পেয়ার কত পড়বে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো ভাই, যার থেকে আনছে আর উনি ডিম বাচ্চা করানো।
কত পড়বে জোড়াটা
এই জোড়া ভাই আজকের জন্য ভাই চার হাজার,
আজকে যেন? চার হাজার। দামাদামি চলবে
একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা ইনপুটের কবুতর।
হ্যাঁ ভাই
এই যে আমার হাতেটা নর, এই যে হচ্ছে মাদি, তো লাল ছাড়া লাস্টে দিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা রানিং পেয়ার, আজকে ইনপুটের কবুতর মাত্র তিন হাজার পাঁচশো, তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ
আজকে আরো পাঁচশো টাকা কম বন্ধুরা, ইনপুটের কবুতর বলে কথা।
আজকে যদি না বেচতে পারি মনে করবো আমার ভাগ্য খারাপ, কাস্টমার নিতে না পারলাম মনে করবো কাস্টমারের ভাগ্য খারাপ ভাই।
আচ্ছা যাই হোক, মাত্র বন্ধুরা তিন হাজার টাকা ইনপুটের কবুতর রানিং পেয়ার, যারা নিতে চান মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
রেড কালারের মধ্যে কি লাহোরি না সিরাজি কোনটা?
ভাই সিরাজি হলো মাদিটা।
এই যে বামেরটা সিরাজি, এটা হচ্ছে মাদি, আর তাহলে নটটা হচ্ছে ন এই লাহোরি।
হ্যাঁ হ্যাঁ, নটটা হচ্ছে লাহোরি ভাই, ফুল রানি।
এটা কি রানিং পিয়ার? এই পিয়ার কেমন দাম পড়বে
এই পেয়ারটা আজকের জন্য পনেরোশো।
আজকে যেন? পনেরোশো। আরো কম আছে না আজকে?
হ্যাঁ, তেরোশো, একদম বারোশো।
আরো কম আছে না? একদম বারোশো। এবার ঠিক আছে বন্ধুরা, এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, নটটা লাহোরি আর মাদিটা সিরাজি।
আরো এক পেয়ার আছে ভাই, দেখাই দিই।
এই পিয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা পিয়ারটা, মাত্র বারোশো।
হ্যাঁ বারোশো। এই যে ভাই এটা দিলাম বারোশো, এটাও এটাও সেম মাদি সিরাজি নল্লাহরি।
আরেক পিয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাও সেম, এটাও বারোশো টাকা।
হ্যাঁ ভাই,
এবার নটটা কিভাবে ডাকতেছে, এটাও ফুল রানিং পেয়ার, যার যেটা লাগে নিতে পারেন মাত্র বারোশো টাকা জোড়া।
ভাই একটা নর কিনতে গেলে ভাই এখানে পনেরোশো টাকা লাগে ভাই।
লাহোরি কবুতর নর কিনতে গেলে, ঠিক আছে।
হ্যাঁ ভাই
তো এই পেয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারেন রানিং পেয়ার।
অবশ্যই
ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই, একটা রেয়ার কালেকশন।
হ্যাঁ একটা রিয়ার কালেকশন স্প্যাঞ্জেল কালারের মধ্যে কাউয়া কবুতর।
হ্যাঁ ভাই, খাওয়া কবুতর।
যাই হোক, এটা হচ্ছে বন্ধুরা এক ডিভিশন কবুতর। এটা কি নর না মাদি ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ভাই নর গেছে, ঠাও গেছে বার একদিন দামাদামি করছিল ভাই, দেই না অল্প কিছু লোকের তার সাথে বাইতে আসছিল।
আচ্ছা
তো অতএব যে বাইরে যদি বাড়াই নিতে চান অবশ্যই নিবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা ঠিক আছে, চোখটা দেখে দিচ্ছি শেপটা, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা। এটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক ডিভিশন কবুতরের মধ্যে রানিং নর, যাদের লাগে মাদি রয়েছে খুঁজতেছেন, এই কালার কিন্তু খুবই কম পাওয়া যায়। তো যাই হোক, এটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, আলোচনার মাধ্যমে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই?
ভাই
ওই মারবার আয় ভাই, এটা কি কবুতর?
ভাই এই মালটা বেচতে চাই না, তারপর ছয় দিনের মধ্যে আমি করি এই মালটা ভাই।
হ্যাঁ বেচতে চাই না, তার শয়তানি করে, এই কারণে অনেক ভিডিওতে আমি দেখে থাকি না। এটা কি রানিং পিয়ার? এই যে আমার হাতেটা কি ব্ল্যাকটা, ব্ল্যাক চেক, এটা হচ্ছে নর, আর হোমোজিং কালার হচ্ছে মাদি না।
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাকটা নর বাদ এই পেটটা ভাই আট হাজার টাকা
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা। চাওয়া দাম থাকবে?
এটা চাওয়া দাম অবশ্যই,
দামাদাম চলবে? দামাদামি চলবে বন্ধুরা। দুই হাজার টাকা বলেন, কোনো দুঃখ নাই। তো দামে না পড়লে তো আর দিবে না, আপনারাও নিতে পারবেন না। এই
কিন্তু ভাই এটা আপনি বেচার বেশি আশা নাই, তারপরে
এই পেয়ারটা রানিং পেয়ার নিতে পারবে মাত্র আট হাজার টাকা, চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
অবশ্যই।